হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত আর ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি একাদশীর দিনে গোপুসোনাদের সকাল থেকে সন্ধ্যা অবধি কীভাবে সেবা দিই। তো এই যে দেখুন গোপুসোনারা কিন্তু ঘুমিয়েছিল, আমি ঘুম থেকে তুলে দিচ্ছি। আর ভিডিওটা যেহেতু আমি একটু ফাস্ট করে দিয়েছি তো সেই কারণে এরকম দেখতে লাগছে, কিন্তু আমি অনেকটা আস্তে আস্তেই ওদেরকে ঘুম থেকে তুলেছি। আর এই যে আমার গলি বাবাকে ঘুম থেকে তুলছি, তবে আমাদের এখানে ভীষণ ঠান্ডা, তো সেই কারণে মোজা সোয়েটার পরে ঘুম পাড়ালে ভালো হয়, কিন্তু ওরা যেহেতু সোয়েটার পরে ঘুমাতে পারে না, তো সেই কারণে শুধু মোজাটা পরেই ঘুম পাড়িয়েছিলাম। আজকে একাদশী বলে আমি সকাল সকাল কিন্তু ভগবানের বসার জায়গাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে গোপুসোনাদের তুলে ওদেরকেও ভালোভাবে আমি বসালাম। আর সকালবেলা একটু আরতি করে নিয়েছি, যেহেতু আজকে একাদশী, আর একাদশীর দিনেই আমি সকালবেলা বেশি ওদেরকে আরতি করি, এমনি সময় ওদেরকে আরতি আমি খুব কম করি, মানে খুবই কম। তো যাই হোক, এখানে আমি সকালবেলা ওদেরকে খাবার খাওয়াচ্ছি ছাতু, কারণ অন্য কিছু আর দিইনি, দুপুরবেলা একবারে ফল খেতে দেবো, তো সে কারণে ওদেরকে সকালবেলায় ছাতু দিয়েছি। আর এখন এই যে ওটা যে ঘুমিয়েছিল, যে বিছানাপত্রগুলো সব এরকম হয়ে পড়ে আছে, আমি গোছাবো। তো চলুন আপনাদের সঙ্গে বাইরেটা একটু শেয়ার করি যে বাইরেটার কি অবস্থা। আর এই যে কুয়াশাতে একদম ঢাকা হয়েছিল সকাল থেকে, তবে এখন হালকা একটু বোঝা যাচ্ছে সব কিছু, তবে সকালবেলা একদমই কিছু দেখা যাচ্ছিল না। তো এইখানে এতটাই ঠান্ডা পড়েছে এই বছর। আর এই যে তারপরে আপনাদের সঙ্গে বাইরেটা শেয়ার করে এসে আমি কিন্তু ঘরের মধ্যে সব সবজিগুলো ঢেলে নিচ্ছি, গুছিয়ে রেখে দেবো, না হলে একদম ঘরটা যেন সেই জাম হয়ে আছে। তো আগে কিছু সবজি ছিল সেগুলো আমি তুলে নিলাম, তারপরে যেগুলো ফেলার সেগুলো আমি ফেলে দেবো, আর যেগুলো নেওয়ার সেগুলো আমি নিয়ে নিচ্ছি। তো এই যে অনেক কিছু সবজি এনেছে। তবে শীতকালে কিন্তু খুব ভালো একটা যে এই সবজি কিন্তু টাটকা পাওয়া যায়, খুব ভালো ভালো সবজি পাওয়া যায়, কিন্তু গরমকালে অতটা সবজি পাওয়া যায় না, আর বেশি দিন কিন্তু ঘরে রাখাও যায় না, এই জন্য। তো আমার শীতকালের সবজিগুলো খুবই ভালো লাগে, এই যে যেমন বাঁধাকপি, ফুলকপি সব কিছুই এনেছে, বেগুন, তো সব কিছুই এনেছে। এখন আমি ভালোভাবে গুছিয়ে নিলাম, তো নিয়ে এখন রেখে দেবো। আর গোপুসোনাদের জন্য কী এনেছে সেটাও দেখি, এখনও অবধি দেখা হয়নি। আর এই যে গোপুসোনাদের ফল আনা হয়েছে, তো এখানে আঙুর আনা হয়েছে, কলা, তারপরে লেবু আছে, পেয়ারা আছে আর আপেল আছে, সব একটা করে নিয়ে এসছে। কারণ আমি খুব একটা ফল খাই না, আর যেহেতু একাদশীতে গোপুসোনাদেরকে দিয়ে সেই আমাকেই খেতে হবে, তো সেই কারণে আর কি। আর এখানে মিষ্টি ছিল আর একটা দুধের প্যাকেট ছিল, সেটা আবার গোপুসোনা এই গলির জন্য। আর এই যে আমি একাদশীর সব ফলগুলো সাজিয়ে নিচ্ছি, মানে আমার ওদের চান টান সব কিছু হয়ে গেছে। আপনাদের সঙ্গে ব্যাস ওইটুকুনি ভিডিও শেয়ার করেছিলাম। তারপরে ওদের চান, পুজো করা, পুজো হয়নি এখনও, মানে থালাটা সাজিয়ে তারপর পুজো করব।
এখন শুধু আমি থালাটা সাজিয়ে নিচ্ছি। আর গোপুসোনাদের চান হয়ে রেডি হয়ে কিন্তু ওরা বসে আছে। আর অনেকটা লেট হয়ে গেল সব কিছু করতে, মোটামুটি এখন পৌনে একটা মতন বাজে। আর এই যে আমি এখানে সব থালাগুলো সাজিয়ে নিচ্ছি। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এই যে ফলের থালা সাজানো হয়ে গেছে, আর এখন আমি পুজোটাও করে নিয়েছি। তো চলুন এখন গোপু সোনাদেরকে খেতে দিয়ে আমি কিন্তু বাইরে যাব, আর কিছুক্ষণ পর ফিরে এসে প্রসাদ পাবো। আর এই যে আমার গোপু সোনাদের মুখ হাত পা মুছিয়ে দিয়েছি খাওয়ার পরে। তো এখন আমি কিছুটা প্রসাদ নিয়ে নিলাম, আর অনেকটা যেহেতু তো সেই কারণে আমি চাপা দিয়ে রেখে দিয়েছি, সেটা পরে রাত্রের দিকে খেয়ে নেবো, আর নাহলে হাজব্যান্ড এলে ওকেও খাওয়াবো। তো অনেকটা হয়ে গেছে। তো যাই হোক, এই যে কিছুটা প্রসাদ আমি নিয়ে নিচ্ছি। এখন আমি বসে বসে রোদ্দুরে খাবো। ঘরের মধ্যে প্রচুর ঠান্ডা, আমার তো একদমই ভালো লাগছে না। তো চলুন পরে আবার কথা বলছি। তো এটা হচ্ছে সন্ধ্যের ভিডিও। তো সেই ভিডিওটা মানে বিকেলের পর থেকে না আর কোনো রকম ভিডিও করিনি, কারণ দেখানোর মতন কিছুই ছিল না আজকে। তো সেই কারণে আমি সন্ধ্যেবেলা একটুখানি ভিডিও করে রেখেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এই যে ঘরের মধ্যে আগুন জ্বালানো হয়েছে, মানে কয়লা জ্বালানো হয়েছে, সেটা এখন গোপু সোনাদের সামনে দেয়া হচ্ছে। তো ওরা একটুখানি হাত পা আর কি মানে গরম করে নেবে, কারণ ঠান্ডা হয়ে আছে না, তো সেই কারণে। আর এই যে এখন হচ্ছে রাত্রি নটা বাজে, তো এখন আমি ওদেরকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। তো যাই হোক, দুধটাও কিন্তু আমি কয়লার মধ্যে দিয়ে দিয়েছি গরম হতে, তো ওতে গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে
রাধে রাধে, হরে কৃষ্ণা।